আসসালামু আলাইকুম। আমি এখন আছি নিকলী বেরিবাঁধ। তো বেরিবাঁধের মূল প্রাণকেন্দ্র বললেই চলে। আর তার আগে একটু বলে নেই, নিকলিতে যারা আছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও করব। সেটা হচ্ছে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ময়লা। তো ময়লা শুধু ময়লা না, এখানে বাবুল একটু জুম করে দেখাও, একটা কুকুর সম্ভবত মরে ফুলে আছে আর কি, দেখা যায়। তো এই যে একটা কুকুর মরে আছে, তারপরে বেশ কিছু ময়লা। আমরা পূর্বে যে চেয়ারম্যান ছিল তারা শাহরিয়ার আহমেদ তুলিপ ভাইরা দেখছি যে উনি দায়িত্ব বা দায়িত্ব থাকা থাকাকালীন সময় মাঝে মাঝে কিন্তু বেরিবাঁধে আমরা দেখতাম যে বিভিন্ন কর্মীর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা হতো। এবছর আসলে হয়েছে কিনা আমি জানি না। আমি বাবুল, এবছর কি কোনো পরিষ্কার করা হয়েছে কিনা এই বিষয়ে কিছু জানো নাকি?
না ভাই, কিছু হয়েছে না, পরিষ্কার করা হয়েছে না।
তো এখন শুধু এটা আমাদের বেরিবাঁধ না, এটা হচ্ছে বাংলাদেশের একটা ভাইরাল জায়গা, ট্রেন্ডিং জায়গা। মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু ঘুরতে আসে। কিন্তু আসার পরে যদি এরকম একটা পরিবেশ যদি দেখে যে মরা গরু বা মরা কুকুর এরকম দল, আসলে জিনিসগুলো যদি পরিষ্কার থাকতো না তাহলে হয়তো আরো ভালো লাগতো নাকি? তো মানুষের আমরা চাচ্ছিলাম যে আমার ভিডিওটার মাধ্যমে যদি প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করা যায়, তো আপনারা পনেরো দিন বা এক মাস হলেও পর পর বেড়িবাঁধটা যেন একটু সৌন্দর্য বাড়ানোর জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখানো রাখার জন্য যেভাবে উদ্যোগ নেওয়া যায় সেভাবে যদি একটু প্রশাসন থেকে নেওয়া হয় অবশ্যই, বিশেষ করে আমাদের এই নিকলি সদর ইউনিয়নের যে বর্তমানে দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, আপনি যদি একটু দায়িত্ব নিয়ে আসলে কাজটা করেন তাহলেই কিন্তু জিনিসটা আমরা আরো সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে পারি। কারণ বিভিন্ন জায়গা থেকে আমাদের এলাকায় মানুষ আসে, আসার পর যদি এরকম একটা খারাপ ধারণা নিয়ে যায় সৌন্দর্য উপভোগ করতে এসে, এটা কিন্তু আমাদের একটা দুর্নামের বিষয়। যেহেতু সারা বাংলাদেশের একটা খ্যাতি নিয়ে মানসম্মত একটা জায়গা আমরা পরিচিত পেয়েছি, এটা শুধু আমাদের নিকলির জন্য না, এখন সারা বাংলাদেশের জন্য কিন্তু একটা পরিবেশ। কিন্তু কম বেশি সবাই দেখা যায় এই ঘাটটা বেশি ব্যবহার করে। আমি যে স্থানটাতে দাঁড়ায় আছি নিকলি বেড়িবাঁধের মূল ঘাট কিন্তু এটা প্রেম প্রেম ঘাট নামে পরিচিত। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে যে আপনার শেয়ারের মাধ্যমে যদি প্রশাসনের দৃষ্টিটা আকর্ষণ করা যায় বেড়িবাঁধটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য, তাহলে কিন্তু আমাদের নিকলির একটা সুনাম বয়ে সুনাম আসবে আর কি সবার কাছে। তো বিশেষ করে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে ময়লাগুলা পনেরো দিন বা মাসে একবার হলেও যেন একটু প্রশাসন একটু নজর দেয় যে বেড়িবাঁধটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায়। তো এই ছিল আমার কথা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর কারো যদি মনে আঘাত দিয়ে থাকি অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।